এই রকম লেয়ারের ড্রেসগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। তো আমিও বানিয়ে নিয়েছিলাম একটা কটনের এরকম লেয়ারের ড্রেস। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে এইরকম লেয়ারটাকে স্টিচ করতে কিন্তু এমনিতেই খুবই সমস্যা হয়, কিন্তু এটা খুব ইজিলিভাবে কী করে সেলাই করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মান্টি, চলো এই যে দেখো এখানে আমি কাপড় একটা নিয়ে নিয়েছি, কাটিংটা সেটা তোমরা এর পরের একটা ভিডিওতে দেখতে পাবে। তো এই যে দেখো এখানে কিন্তু আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু এরকম ছোট ছোট কুচি দিয়েছি। তো এই কুচিটা দিতে গেলে কিন্তু আমাকে যেটা ফার্স্টে করতে হয়েছে সেটা হচ্ছে মেশিনের যেখানে আমি সেলাইটা ছোট বড় করা যায় সেখানে সব থেকে বড় যে সেলাই চাপটা করা হয় সেটাকে আমি একদম বড় করে নেব। তারপরে কিন্তু আমি শুরু করব এইটার স্টিচ। তোমরা যদি এইভাবে সেলাই করো তাহলে একদম সরু সরু কিন্তু কুচি পড়বে, যেটা কিন্তু হাত দিয়ে দেওয়াটা খুবই ডিফিকাল্ট। আর যদি এমনি নর্মালি প্লেটস করো বড় বড় তাহলে তোমরা সেটা হাত দিয়েই করতে পারো, বাট যদি তোমরা এরকম একদম সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম কুচি চাও তাহলে কিন্তু তোমাদেরকে এই ট্রিক্সটা একদম ট্রাই করতে হবে। আর এটা কিন্তু সবথেকে ইজি ট্রিক্স। তো চলো দেখে নিয়েছো আমি কিন্তু ওইখানে চাপটা যেটা সেটা একদম বড় সাইজের করে নিয়েছি। এইবার যেটা আমি লাগাবো মানে যেখানে আমার সরু সরু কুচির দরকার সেখানে কিন্তু আমি নর্মালি একটা লম্বা করে স্টিচ করে নেব। আর এখানে কিন্তু স্টিচগুলো অনেকটাই বড় বড় হবে। তো সেইভাবে দেখো এই যে মাথার দিকে সুতোটা আমি একটু বাড়তি রেখেছি সেটাকে কিন্তু আমি ধীরে ধীরে একটু একটু করে টানবো, তাহলেই কিন্তু আমার দেখো এখানে ধীরে ধীরে কুচি কুচি পড়বে। তো চলো আমি তার আগে কিন্তু এইরকমভাবে লম্বা করে একটা সোজা সেলাই টেনে নিই। তোমরা কিন্তু চাইলে এর মাঝখানে আরও একটা ট্রিক্স আছে যেটা দিয়েও কিন্তু এরকম কুচি কুচি সেলাই পড়ে যায় অটোমেটিকলি, সেটা আমি তোমাদের সাথে এর পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব, বাট আজকে এই ট্রিক্সটাই রইল তোমাদের জন্য। আর তোমরা যারা আমার সেলাইয়ের ভিডিও, জুয়েলারি ভিডিও এই সমস্ত ভিডিওগুলো পছন্দ করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি কিন্তু চেষ্টা করছি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে, বাট সময়ের অভাবে সব সব সময় সবটা শেয়ার করা হয়ে ওঠে না। তো যাই হোক, চেষ্টা করব তোমাদের সাথে ছোট ছোট সেলাইয়ের জিনিস যাতে ইজিলিভাবে তোমরাও বাড়িতে এই সমস্ত জিনিসগুলো ট্রাই করতে পারো। তো এই যে দেখো এখানে কিন্তু অনেকটা লম্বা কাপড় ছিল, সেই কারণে কিন্তু এই ট্রিক্সটা আরও বেশি করে ইউজ করেছি যাতে কিনা আমার ড্রেসটা অনেকটা বেশি ছড়ানো হয় আর অনেকটা বেশি ঘের আসে। আর এই যে দেখো একদম শেষ প্রান্তে এসেও কিন্তু আমাকে বাড়তি খানিকটা সুতো রেখে দিতে হবে যাতে কিনা আমি যখন সুতোটা ধরে টানবো তাতে যাতে সেলাইটা না খুলে যায়। তো এইবার যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে আমি কিন্তু একেবারে ধীরে ধীরে কাপড়গুলোকে টানছি, তা না হলে কিন্তু সুতোটা ছিঁড়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সেই জন্য খুব আস্তে হাতেই কিন্তু এই কাজটা করতে হবে, খুব তাড়াতাড়ি কাজ কিন্তু করলে চলবে না। আর এই ধরনের ট্রিক্সগুলো কিন্তু সবসময় আস্তে আস্তেই কাজ করতে হয়।
আমি সেলাই করার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যতদিন ধরে সেলাই করছি আমি কিন্তু নিত্য নতুন প্রচুর কিছু শিখি। একটা সেলাই করতে গেলেও কিন্তু অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়। একবারের জায়গায় দশবার করলে কিন্তু একটা কাজ যখন একবারের জায়গায় দশবার করবে, তুমি দেখবে সেই দশবারের কাজটা কিন্তু দশ রকম, আর সেটা করতে করতে কিন্তু সবথেকে সহজ যে উপায় সেটা কিন্তু তুমি শিখে যেতে পারো। তো এইরকমই দেখো আমার কিন্তু একদম পারফেক্টলি কুচি পড়ে গেছে, আর প্রত্যেকটা কুচি কিন্তু সমান হবে আর দেখতেও কিন্তু একদম পারফেক্ট হবে। এখানে কিন্তু কোনো রকমের কোনো বেশি সময় লাগবে না, কারণ না হলে এতটা লম্বা কাপড় আমি যদি হাত দিয়ে ছোট ছোট করে কুচি দিতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা সময় নষ্ট হতো। আর যেহেতু লেয়ার বাই লেয়ার আমি ড্রেসটা তৈরি করছি, তো সেজন্য আমাকে অনেকটা সময় দিতে হয়েছে। এবার যেটা করব, যেটার মধ্যে আমি মেন ফেব্রিক যেটার মধ্যে আমি অ্যাটাচ করব সেটার মধ্যে আমি কিন্তু আগে একটু কাট করে নেব মিডিলে, মানে দুই সাইড দিয়ে, যাতে সমান সমান সব দিকে হয়, যাতে কোনো দিকে কম কোনো দিকে বেশি না হয়। সেই জন্য একদম মাঝখানে নিয়ে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নিব কাঁচি দিয়ে, যাতে কিনা আমার মেজারমেন্টটা করতে সুবিধা হয়। আর তোমরা অনেকেই জানো, যারা সেলাই করো তারা অনেকেই জানো যে সেলাই করার সময় মেজারমেন্টটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ মেজারমেন্ট ঠিক না হলে কিন্তু কোনো পোশাকই কিন্তু দেখতে সুন্দর হয় না, আর সেটার ফিটিংসও খুব ভালো হয় না। আর ফিটিংস ভালো না হলে পরে কমফোর্টেবল হবে না। তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি যে কাটিং আর স্টিচিং দুটোই যেন একদম পারফেক্ট হয়। তো চলো এবার দেখো এই কুচিগুলোকে আমি একেবারে মাপে মাপে বসিয়ে নেবো। যেখানে আমার মনে হবে যে কম হয়ে গেছে সেখানে আমি আবার একটু কুচি দিয়ে নেব, আর যেখানে মনে হবে যে না কুচিটা বেশি হয়ে গেছে সেখান থেকে আমি কিন্তু কুচিটাকে কমিয়ে দেব। তো এইরকমভাবেই কিন্তু এটা করতে হবে। আর আমি কিন্তু এই ট্রিক্সটা কিন্তু আমিও একটা ইউটিউবের ভিডিও দেখেই শিখেছি, তো সেই জন্য যত শিখবে তত জানবে। হ্যাঁ, তো আমি যেটুকু জানি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা করব তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চাইলে কিন্তু একটু কমেন্টও করে যেতে পারো কেমন হয়েছে, কী ধরনের কাজ দেখতে তোমরা পছন্দ করো, আমাকে কিন্তু তোমরা সেটাও বলতে পারো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করে দিয়ে যেও, কারণ তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু কাজ করার উৎসাহটা অনেকটাখানি বেড়ে যায়। আর এই ড্রেসটা কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করব যে এই ড্রেসের কাটিং, স্টিচিং আর ড্রেসটা কিন্তু তৈরি করার পর ঠিক কতটা সুন্দর লাগছিল সেটা। আর এটা কিন্তু আমি স্পেশালি একটা জায়গাতে পরার জন্য বানিয়েছি। তো চলো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো নজর রাখতে থাকো আমার চ্যানেলে, আমার আমার অ্যাকাউন্টে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি ড্রেসটাকে কোথায় পরেছি, ক কেন বানিয়েছি। আর এটা কিন্তু এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ ভীষণ কালারফুল ছিল। তো এবার দেখো আমি মাথার দিকে ধরে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেবো, যাতে কিনা এটা খুলে না যায়, মানে এটা যাতে দুটো কাপড় একেবারে লক হয়ে যায়।
তো চলো এবার আমি আগে ঝটপট করে এখানে সেলাই করে নিই। আর আরেকটা জিনিস বলে রাখি, যখন আমি এখন সেলাই করছি তখন কিন্তু আমি চাপটাকে কমিয়ে নেব, মানে আমার যে সেলাইয়ের যে চাপটা বাড়ানো ছিল সেটাকে কিন্তু কমিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা কিন্তু গন্ডগোল হয়ে যাবে, কারণ আবার কিন্তু তা না হলে বড় বড় সেলাই পড়ে যাবে, আর তাহলে কিন্তু সেলাইটা ভালো লাগবে না। আর সবসময় মেশিনে তেল দিয়ে মেশিনটাকে ইউজ করবে যাতে কিনা মেশিনটা স্মুথলি চলে। আর কিন্তু সূচ সূচটাও কিন্তু সবসময় একদম ক্লিন রাখতে হয়, কারণ মাঝে মাঝে কিন্তু সূচটা ধারালো হয়ে যায়, তখন কিন্তু সুতা প্রচণ্ডভাবে ছিঁড়ে যায়। তো এইখানে আমি এইভাবে এটাকে লক করে নিয়েছি ধীরে ধীরে করে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুচিগুলো একেবারে প্রমিনেন্টভাবে পড়েছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম সমান সমান। আমাকে কিন্তু এর পেছনে প্রচুর একটা সময় দিতে হয়নি, আমি কিন্তু একদিনে এই ড্রেসটা তৈরি করে নিতে পেরেছি। কিন্তু আমি যদি এখানে কুচিগুলোকে এমনি নর্মালি হাত দিয়ে দিতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা সময় লাগতো, একদিনে তো কোনোভাবেই তৈরি হতে পারতো না। আর এটা যেহেতু একদম কটনের মধ্যে রয়েছিল, আর এটা কিন্তু একটা ইকত প্রিন্টের উপরে রয়েছে, আর কাপড়টা কিন্তু ভীষণটাই মানে ভীষণই মোটা ছিল, থিকনেসটা প্রচণ্ড ভালো ছিল, সেই জন্য কিন্তু আমি লাইনিং ইউজ করিনি এখানে। আর তোমরা যদি চাও লাইনিং ইউজ করতে, তো এইরকম লেয়ার কাট ড্রেস বানাতে গেলে লাইনিং কিন্তু ভেতরে একটু ঘের দিয়ে দিতে হবে। সেখানে কিন্তু তোমরা চাইলে এরকম লেয়ারভাবেও দিতে পারো বা নর্মালি আমব্রেলা কাটের ঘের ঘেরও দিতে পারো, দুটোই কিন্তু চলে যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি লেয়ার কাটের ড্রেস বানাও আর নিচে যদি লাইনিং ইউজ করো, তাহলে চেষ্টা করবে যে লেয়ারেরই লাইনিংটা ইউজ করার, তাহলে কিন্তু ড্রেসটা অনেকটা ফোলা ফোলা দেখা যায়, আর কিন্তু can can use করতে হয় না, আর ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমার কিন্তু এখানে মোটামুটি কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, মানে লেয়ারটা কমপ্লিট করা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যখন আমি সেলাই করব মাঝখান থেকে যাতে সুতোটা ছিঁড়ে না যায়, কারণ যদি মাঝখান থেকে ওই কুচির সুতোটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু খুব একটা মুশকিল হয়ে যাবে, তোমাকে আবার নতুন করে কিন্তু এখানে এই যে লম্বা করে যে বড় বড় স্টিচটা ছিল সেটা কিন্তু আরেকবার করতে হবে। তো সেই জন্য চেষ্টা করবে খুব সাবধানে এই কাজটা করার, কারণ কি যাতে আস্তে ধীরে কাজটা করলে তোমার কাজটা সুন্দরও হয় আর সময়ও বেঁচে যায়। কারণ আমরা সময় বাঁচানোর জন্যই কিন্তু এই হ্যাকগুলো ইউজ করি, যাতে কিনা খুব সহজেই কাজগুলো সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে দেখো এখানে কিন্তু আমি একটাই লেয়ার তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি, আর অনেকটা সময় ধরে দেখাচ্ছি। আমি কিন্তু ভিডিওটাকে স্পিডে দিইনি যাতে কিনা তোমাদের বুঝতে অসুবিধা না হয়, সেই কারণে কিন্তু আমি একটু লম্বা হয়ে গিয়েছে যদিও ভিডিওটা, তবুও আমার মনে হয় ধীরে সুস্থে শেখাই ভালো। তো এই যে দেখো এখানে কিন্তু আমি একেবারে কাট যে সাইডে কাটিংগুলো করেছিলাম, মাথার দিকে একটু হালকা হালকা কাট করেছিলাম, সেখানে কিন্তু এটাকে আমি ভালো করে অ্যাডজাস্ট করে নিয়ে তবেই কিন্তু আমি আবার নেক্সটভাবে সেলাইটা করছি। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার স্টিচ করবে যাতে কিনা দেখতে কিন্তু ভালো লাগে। আর এই ড্রেসটা কিন্তু আমি খুব কম কাপড়ে তৈরি করেছি, কারণ এই ধরনের লেয়ারের ড্রেসগুলো কিন্তু অনেকটাই কম কাপড়ে রেডি হয়ে যায়। তবে হ্যাঁ, কাপড়ের একটু লেন্থটা যদি লেন্থ না ওয়েথটা যদি একটু বড় হয়, একটু বড় সাইজের হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। ছাপ্পান্নর ছাপ্পান্ন সাইজ সেন্টিমিটারের যদি হয় তাহলে কিন্তু একটু বেশি ভালো হয়। তো এই কাপড়টা কিন্তু ওই রকমই ছিল, বাট এটা ভীষণই কনফিউজিং কাপড় ছিল। তোমাদেরকে আমি এর পরের ভিডিওতে দেখাবো যে আমি এটার কাটিং কীভাবে করেছি, কটা লেয়ার ইউজ করেছি এই ড্রেসটা তৈরি করার জন্য। তার জন্য কিন্তু আমার চ্যানেলে বা আমার প্রোফাইলে কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে এই ড্রেসটার ফাইনাল লুকসটা কেমন হয়েছে। তো এই যে দেখো একেবারে শেষের দিকে চলে এসেছি, আর আমার কিন্তু প্রত্যেকটা কুচি কিন্তু একদম সমান সমান হয়েছে, কোথাও বেশিও না কোথাও কম না। এইটার এই ট্রিক্সের কিন্তু এই একটা সুবিধা যে এই ধরনের কুচিগুলো যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু ড্রেসও দেখতে সুন্দর হয়, আর তার থেকেও বড় কথা যে এখানে কিন্তু খুব কম কাপড়ে এই ধরনের ড্রেসগুলো তৈরি হয়ে যায়। তো আজকাল কিন্তু এই মানে লেয়ারের ড্রেসগুলো কিন্তু ভীষণভাবে চলছে, ভীষণ ট্রেন্ডিং। সে ড্রেস বলো, শর্ট ড্রেস বলো, লং ড্রেস বলো, গাউন বলো, সব কিছুতেই কিন্তু এই লেয়ারের ওপরে কিন্তু বানানো হচ্ছে বা বিক্রিও হচ্ছে। আর এটা কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। তো সেই জন্য আমিও ভাবলাম আমিও একটা ট্রাই করি। আমি আরও এর আগে লং ড্রেস বানিয়েছি, বাট এই লেয়ারের ড্রেসটা এটাই আমার ফার্স্ট। তো আমার কিন্তু বানানোর পর ফাইনাল লুকসটা দেখে সত্যিই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা আমি জানার অপেক্ষায় থাকবো, কারণ তো আমি যখন এরপরে পোস্ট করব তখন তোমরা অবশ্যই আমাকে জানাবে যে ড্রেসটা কিন্তু কেমন লেগেছে। আর ড্রেসটার মধ্যে কিন্তু আমি একটু নতুনত্ব কিছু ইউজ করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো একদম শেষের দিকে চলে এসেছি, অনেক কথা বলে ফেললাম, কারণ সেলাই করতে গিয়ে আর কত কথা বলা যায় বলো। তো যাই হোক, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আর এই ভালো লাগার জন্যই কিন্তু এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা, তা না হলে কিন্তু চুপে চাপে এমনিই কাজ করে নেওয়া যায়। তো যাই হোক, তোমাদের যাদের ভালো লাগবে বা তোমরা যদি কেউ এরকম ধরনের ড্রেস বানাতে চাও তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো, কারণ আমি কিন্তু ড্রেস কাস্টমাইজও করি। তো এই যে দেখো এটা কিন্তু পুজোর স্পেশাল ছিল, মানে পুজোর জন্যই বানানো হয়েছিল ড্রেসটা। তো এখন কিন্তু আমার একদম মাথার শেষের দিকে চলে আসছে। তো এখানে আমি আবার একটা ডাবল চাপ দিয়ে নেবো যাতে কিনা একেবারে লক হয়ে যায়। আর এই যে দেখো ড্রেসটা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে উল্টিয়ে দেখাবো যে নিচের দিকে কতটা সুন্দর কুচিটা পড়েছে, দেখে তো দেখতে পাচ্ছ। এবার এটার উপরে আমি একটা নর্মালি চাপ সেলাই দিয়ে দেবো যাতে কিনা এটা দেখতে ভালো লাগে। আর এই যে বড় বড় যে সেলাইটা ছিল সেটা সুতোটা কিন্তু আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি যাতে কিনা বাইরের দিকে সুতোটা দেখা না যায়, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এই যে দেখো, আর এই ড্রেসের কালার কম্বিনেশনটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো আমার কিন্তু এই একটা লেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে, এইভাবে আমি বাকি লেয়ারগুলোও শেষ করব। আর এই যে দেখো এখনও কিন্তু কমপ্লিট হয়নি, বাট এখানে তিনটা লেয়ার হয়ে গিয়েছে, এইরকম লুকস দেখাচ্ছে। আর এরপরে কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এটার ফাইনাল লুকস। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেখাবে।
কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা। আবার দেখা হবে এইটারই আরও একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.